তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম।
তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম।
তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম।
তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম।
তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে। আশেপাশে পাখির কোলাহল, এইগুলো শুধু গ্রাম্য দৃশ্যেই পাওয়া সম্ভব। এইগুলো আপনারা আর কোথাও দেখতে পাবেন না। গ্রামীণ পরিবেশে এইগুলো দেখা যায়। তো এইগুলা অবশ্যই গ্রামীণ পরিবেশে আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে, মন টন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তেরো নম্বর পর্ব নিয়ে আমরা আবার হাজির হলাম। তেরো নম্বর পর্বে আমরা জানব যে বিগত দিনে আমাদের সাথে কি হচ্ছে, কি ঘটছে। তো উপর দিয়ে একটা পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি তা জানি না। ওই যে দেখতে পাচ্ছেন একটা পাখি যাচ্ছে। পাখিটা যদি প্লেনের মতো বড় হইতো তাইলে ভাবেন কত সুন্দর লাগতো দেখতে।